আপনাদের জায়গা থেকে?
না, আমি কোনো সংখ্যা দেখছি না। আসলে আপনি যেমনটি প্রশ্ন করছিলেন, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় এবং জাকসু নির্বাচন দীর্ঘ তেত্রিশ বছর পর যে হচ্ছে, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ নির্বাচন কমিশনের একান্ত এখতিয়ারভুক্ত বিষয়। এটি আসলে আমাদের মাথা ঘামানোর বিষয় না। আমরা মূলত এখানে আছি যে বহিরাগত কোনো অনুপ্রবেশকারী বা যার এখানে ছাত্রত্ব নেই অথবা যিনি এখানকার অথরিটির না, ওনারা যেন প্রবেশ করতে না পারে এবং কোনো ধরনের কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করতে পারে, আমরা সেটি দেখভাল করছি। আর ভোট ফলাফল এটা পুরো বিষয়টাই কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের, নির্বাচন কমিশনের, এটা ওনাদের বিষয়। আমরা কিন্তু জাস্ট এখানে আমাদের নিরাপত্তার বিষয়টা দেখতেছি যে এখানকার কেউ যেন <clears throat> বিশ্ববিদ্যালয় প্রশাসন বা আপনারাও যারা আছেন, আপনাদেরও নিরাপত্তার বিষয় আছে, কেউ যেন আপনাদের সাথে কেউ অন্য ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে বা আপনাদের নিরাপত্তা বিঘ্নিত না করতে পারে, আমরা এটা দেখভাল করছি। আর ফলাফল এবং নির্বাচনের বিষয়টি একেবারেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিষয়। এই বিষয়ে আমরা আমাদের কোনো সিদ্ধান্ত না, এটা ওনাদের বিষয়, ওনারা সিদ্ধান্ত, ওনারা যখন ফলাফল ঘোষণা করবে এটা ওনাদের একান্ত বিষয়। না, এখন পর্যন্ত এরকম কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমরা প্রতিনিয়ত ওনাদের সাথে কথা বলতেছি। এখানকার যিনি নির্বাচন কমিশনার মহোদয় আছেন, প্রক্টর মহোদয় আছেন, ওনারা তো ওনাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর ভিতরের পরিবেশ এখন পর্যন্ত সুন্দর আছে। আমরা আশা করতেছি যে ওনারা যত দ্রুত সম্ভব নির্বাচনে ফলাফল ঘোষণা করবেন। ফলাফল ঘোষণা হওয়ার পর আমরা তো আছি, আপনারাও আছেন, একসাথে কাজ করতেছি একসাথে, ইনশাল্লাহ দেখি ফলাফল ঘোষণা হোক, তারপরে আবার কথা বলবো।